কলিকাতা বিশ্ববিদ্যালয় বিএ থার্ড সেমিস্টারে সকল বাংলা জেনারেল পরীক্ষার্থী বন্ধুদের জন্য আজকে আমি তোমাদের বাংলা জিই সিসি থ্রি এই পেপারের উপর থেকে তোমাদের পাঁচ নম্বরের যে প্রশ্নগুলো এসে থাকে তারই একদম শেষ মুহূর্তে তোমাদের একটি লাস্ট মিনিট অত্যন্ত গুরুত্বপূর্ণ সাজেশন তুলে ধরছি। তো সেই জন্য তোমরা ভালো করে একটু শুনে নাও, প্রশ্নগুলো বুঝে নাও এবং তোমরা করেছো কিনা একটু সেইগুলো দেখে নিয়ে সেই মতো তোমরা নোট ডাউন করে নাও। দেখো, বাংলার ক্ষেত্রে প্রসঙ্গত প্রথমেই বলে দিই, দশ নম্বরে যতটা কম প্রশ্ন করে কমন পাওয়া যায়, পাঁচ নম্বরের ক্ষেত্রে কিন্তু সেটা হয় না। যে কোনো জায়গা থেকে তোমাদের লাইন তুলে প্রশ্ন হবে, কারণ তোমরা জানো তোমাদের সিলেবাসটা অনেকটাই বড়, বৈষ্ণব পদাবলী থেকে শুরু করে বিভিন্ন জায়গায় নাটক রয়েছে, যে কোনো জায়গা থেকে লাইন তুলে প্রশ্ন হতে পারে। তো সেই জন্য তোমাদের এক্ষেত্রে আমার যেটা বলার উচিত সেটা হচ্ছে তোমরা যে যত ভালো খুঁটিয়ে পড়বে বা কবিতাগুলো পড়বে, লাইনগুলো বুঝবে, তত তারা হচ্ছে সবচেয়ে বেশি কমন পাবে। তো অনেক চিন্তা ভাবনা করে তোমাদের জন্য পাঁচ নম্বরে অত্যন্ত কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন যে লাইনগুলো দিয়ে হতে পারে এরকম কিছু আমি বাছাই করেছি প্রশ্নগুলো, সেইগুলো তোমাদের সামনে শেয়ার করছি, এইগুলোকে তোমরা একটু নোট ডাউন করে নাও। দেখো, প্রথমে পাঁচ নম্বরে যে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন আছে সবকিছুর উপর মিশিয়ে সালে প্রশ্নের উপর থেকে সেইগুলো আগে বলছি, তারপরে আমরা অধ্যায় ধরে ধরে কি কি প্রশ্ন করতে হবে সেটাও বলে দেবো, তাই তোমরা চ্যানেলের সঙ্গে যুক্ত থেকো। দেখো, প্রথম প্রশ্ন যেটা আছে, তোমরা যুদ্ধ ও দুর্ভিক্ষ আসে পরস্পরের মুখে চুন খেতে, তো প্রসঙ্গ সহ তাৎপর্য বিশ্লেষণ করো। তো এই লাইনটা দিয়ে তোমরা ভালো করে তোমরা দেখবে, মানে প্রশ্নটা ভালো করে করবে। আমার ভারতবর্ষ এখান থেকে এটা নেওয়া আছে। তারপরে আছে তোমাদের দিন রাত মনে হয় কোন আত্মরা জগতের সঙ্গে যেন আষ্টে পৃষ্ঠে বাঁধা পড়ে আছি, ঠিক আছে। তো এটা তারপর দেখবে, এটা বাঁশি থেকে তোমাদের নেওয়া হয়েছে। তো এখান থেকে আরো একটি প্রশ্ন ঘুরিয়ে আসতে পারে যে বাদলের কালো ছায়া স্যাঁতস্যাঁতে ঘরে ঢোকাতা ঘরেতে ঢুকে কলে পড়া জন্তুর মতো। তো এরকম ভাবে এই জায়গা থেকে লাইন দিয়ে প্রশ্ন হতে পারে। এইবার বলি প্রসঙ্গত, বাঁশি থেকে আমি প্রশ্ন কিছু বলছি না, পরে বলবো। বাঁশি থেকে তোমাদের পাঁচ নম্বরে কি কি প্রশ্ন হতে পারে লাইন তুলে, তারই একটি ভিডিও আমি আলাদা করে দিয়েছি, কারণ এবছর বাঁশি থেকে পাঁচ নম্বর প্রশ্ন হওয়ার চান্সটা রয়েছে। তো সেই জন্য সেই ভিডিওর লিঙ্কটা আমি ডেসক্রিপশনে বক্সের মধ্যে আজকে দিয়ে দেবো, যারা দেখোনি বাঁশি থেকে কি কি পাঁচ নম্বরের প্রশ্ন হতে পারে সেই ভিডিওটা দেখে নিও।
তারপরে প্রশ্ন আছে দেখো, আগে তারে বন্দি করে আনি তারপরে যথাযোগ্য করিব বিচার, কে কাকে কেন বন্দি করে আনতে চান? তো এটাও তোমাদের করতে হবে, সালের প্রশ্ন। তারপরে আছে ধরো বধূ তুমি যে আমার প্রাণ, বক্তা একথা কেন বলেছেন সংক্ষেপে লেখো। তো এটা তোমরা তারপরে প্রশ্ন হিসাবে দেখবে। আর একটা জিনিস বলার বিষয়, প্রশ্নগুলো পাঁচের প্রশ্ন তোমরা অনেকেই পাবে না, এটা আমি জানি, কারণ প্রশ্নগুলো যেখান সেখান থেকে দিয়েছে। তার জন্য আমি দুদিনের মধ্যে যতটা পারবো তোমাদের উত্তরে পিডিএফটা সেকেন্ড চ্যানেলে পোস্ট করে দেবো। আমার যে সেকেন্ড চ্যানেল রয়েছে শুভঙ্কর মাস্টার বলে সার্চ করলে তোমরা পেয়ে যাবে, ওখানে দিয়ে দেবো। যাদের অসুবিধা ওখান থেকে পিডিএফটা ডাউনলোড করে নিও। আর তারপরে দেখো এখানে বধূ তুমি যে আমার প্রাণ, বক্তা একথা কে কাকে বলে সংক্ষেপে লেখো, এটা দেখবে। কেন বা সম্মতি দিলে কিছু রাজ্যের এই অন্যায্য প্রথায়, কে কাকে একথা বলেছে, প্রসঙ্গটি ব্যাখ্যা করো। তারপরে এই প্রশ্নটি দেখবে। তারপরে প্রশ্ন, যুদ্ধ বীর ধর্ম বটে ক্ষমা তার চেয়েও বীরত্ব অধিক। লাইনটা আরো একবার বলছি, যুদ্ধ বীর ধর্ম বটে ক্ষমা তার চেয়ে বীরত্ব অধিক, বক্তা একথা কেন বলেছেন এটা ব্যাখ্যা করো। তারপরে এই প্রশ্নটি পাঁচের জন্য দেখবে। তোমার কুশলে কুশল মানি, বক্তা একথা কেন বলেছেন তা সংক্ষেপে লেখো। তারপরে এটি দেখবে, অন্তরে প্রেয়সী তব বাহিরে মহর্ষি, উক্তিটির তাৎপর্য সংক্ষেপে লেখো। তারপরে এই প্রশ্নটি দেখবে, আজ হাজার বছরে ক্ষুধিত দেখা দেবতার সঙ্গে ভক্তে। তারপরে এই পাঁচ নম্বর প্রশ্নটি, এটা তারপর দেখবে তোমাদের একুশের প্রশ্ন এসেছিল, এটা কিন্তু প্রথম পূজা থেকে নেওয়া হয়েছে। তারপর প্রশ্ন আছে, বধূ তুমি যে আমার প্রাণ, বক্তা একথা কেন বলেছেন? তারপরে এটি দেখবে, সন্ধি নহে যুদ্ধ চাই আমি, প্রসঙ্গ নির্দেশ করে তাৎপর্য ব্যাখ্যা করো। তারপরে এই প্রশ্নটি দেখবে, অনেক সহেছি বোন পিতৃপুরুষে অপমান সইব কেমনে, প্রসঙ্গ নির্দেশ করে উক্তিটির অন্তর্নিহিত তাৎপর্য বিশ্লেষণ করো। তারপরে এই প্রশ্নটি দেখবে। তো পরপর এই যে প্রশ্নগুলো বলছি এগুলো কিন্তু সব গুরুত্বপূর্ণ একটা সালের প্রশ্ন, তোমাদের কিন্তু এগুলো অবশ্যই করে কিন্তু দেখতে হবে। তারপর দেখো, চাতক জলদ কহি সে নহে তুলনা, সময় নহিলে সে না দেয় এক কণা।
পদকর্তাকে অংশটি তাৎপর্য বিশ্লেষণ করো। তারপরে এই প্রশ্নটি দেখবে, এই প্রশ্নটি ঘুরিয়ে অন্যরকম ভাবে আসতে পারে। দুহু করে দুহু কাঁদে বিচ্ছেদ ভাবিয়া, আধ তিল না দেখিলে যায় সে মরিয়া। তারপরে এই প্রশ্নটি দেখবে, এই একটি প্রশ্ন কিন্তু দুরকম ভাবে ঘুরিয়ে আসতে পারে, খেয়াল করবে, কারণ একটা বছর একটা প্রশ্ন পড়ে গেলে একুশে, সেটা পরের বছর কিন্তু ওই অ্যান্সারটাই দেয়, কিন্তু লাইনটা ঘুরিয়ে দিয়ে দেয়, সেই জন্য এই দুটো লাইনের উত্তর কিন্তু একই হবে, খেয়াল করবে। আমি যদিও দিয়ে দেবো তোমাদের। তারপরে দেখো দেওয়া আছে তোমার লাগিয়া কলঙ্কের হার গলায় পরিতে সুখ, কোন পর্যায়ের পদ, প্রসঙ্গ নির্দেশ করে তাৎপর্য ব্যাখ্যা করো। অথবা বধূ তুমি যে আমার প্রাণ, দেহ মন আদি তোহারে সঁপে দিই। তো এটা হচ্ছে সেম জিনিস, এই এইটা মানে একটা প্রশ্ন তিন রকম ভাবে হতে পারে। তোমার লাগিয়া কলঙ্কের হার গলায় পরিতে সুখ, এই যে প্রথম প্রশ্নটি বললাম তোমাদের, এই প্রশ্নটি দু হাজার একুশে তোমাদের এসেছিল। এই প্রশ্নটি না দিয়ে ঘুরিয়ে আসতে পারে, বধূ তুমি যে আমার প্রাণ, দেহ মন আদি তোহারে সঁপে দিই। তো এরকম ভাবে প্রশ্ন হতে পারে। আবার প্রীতি রসেতে ঢালি তন মন দিয়েছি তোমার পায়ে, কলঙ্কি বলিয়া সব লোকে তাহাতে নাহিক দুঃখ। তো এরকম ভাবে তিন রকম ভাবে লাইন তুলে কিন্তু প্রশ্ন হতে পারে, এই দিকটা তোমাদেরকে কিন্তু খেয়াল করতে হবে। তারপর প্রশ্ন বলছে দেখো, এই যে প্রশ্নগুলো বললাম এইগুলো তোমাদের সালের প্রশ্ন, প্রিভিয়াস ইয়ার্সের প্রশ্ন, এগুলো থেকে প্রশ্ন কিন্তু দেয়, কিন্তু লাইন ঘুরিয়ে ঘুরিয়ে কিন্তু দেবে, উত্তর প্রায় একই থাকবে, লাইনটা আলাদা করে দেবে। এবার আমরা চলে যাই কিছু অধ্যায় ধরে ধরে কিছু প্রশ্ন বাছাই করে নিই। দেখো বৈষ্ণব পদাবলী প্রথম অনেকগুলো প্রশ্ন তো বলেই দিলাম শুরুতে বৈষ্ণব পদাবলী, এইগুলো ছাড়া আরো কিছু প্রশ্ন আছে যেগুলো গুরুত্বের দাবি রাখে, যেমন সেইগুলো বলছি। গাগরি বাড়ি ধারি করি পিছল চলতহি অঙ্গলি চাপি, প্রসঙ্গ নির্দেশ করে তাৎপর্য ব্যাখ্যা করো, এটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, করতে হবে। তারপরে আধ জনম হাম নিন্দে গোয়াইলু, আধ জনম হাম নিন্দে গোয়াইলু, জোড়া শিশু কতদিন গেল, উক্তিটি তাৎপর্য কি? তারপরে এই প্রশ্নটিও তোমাদের গুরুত্বপূর্ণ, এটাও তোমাদেরকে করতে হবে। তো সখী কি পুচসী অনুভবময় সেই সই প্রীতি অনুরাগ বা খানিতে বা খানিতে তিলে তিলে নূতন হয়। সখী কি পুচসী অনুভবময় সই প্রীতি অনুরাগ বাখানিতে তিলে তিলে নূতন হয়, প্রসঙ্গ নির্দেশ করে তাৎপর্য বিশ্লেষণ করো। তারপরে এই প্রশ্নটি তোমাদেরকে করতে হবে। নেক্সট, নীরদ নয়নে নির্ঘন সিঞ্চনে পুলক মুকুল অবলম্বনে, উদ্ধৃতি অংশটি তাৎপর্য লেখো। তারপরে কিন্তু এই লাইনটা দিয়ে প্রশ্ন তোমাদেরকে করতে হবে। তারপর দেখো দেওয়া আছে দাঁড়াইয়া নন্দের আগে গোপাল কান্দে অনুরাগে, বুক বাহিয়া পরে ধারা।
লাইনটি আমি আরো একবার বলছি, দাঁড়াইয়া নন্দের আগে গোপাল কাণ্ডে অনুরাগে বুক বাহিয়া পড়ে ধারা। এটা তাৎপর্য বিশ্লেষণ করতে হবে, এটা কিন্তু ভালো করে তোমরা করবে, এটাও গুরুত্বপূর্ণ, এটা কিন্তু বাল্যলীলা থেকে নেওয়া হয়েছে। তারপর প্রশ্ন দেখো, দুহু করে দুহু কাঁদে বিচ্ছেদ ভাবিয়া আর তিল না দেখিলে যায় সে মরিয়া। তো এটা পূর্বে বলেছিলাম, চাতক জলদ কই সে নাহি তুলনা, ওই লাইনের বিপরীত অল্টারনেটিভ ঘুরিয়ে এই প্রশ্ন দিতে পারে। তারপরে কিন্তু প্রশ্নটি দেখতে হবে, এটা যেটা পূর্বে বলেছিলাম তাও আরেকবার আমি বলে দিলাম। এবার নেক্সট প্রশ্ন যেগুলো দেখতে হবে সেটা দেখো, ঘরের বাহিরে দ্বন্দ্বে শতবার তিলে তিলে আইসে যায়, প্রসঙ্গ সহ তাৎপর্য লেখো। তারপরে এটি দেখবে। নেক্সট, চাতক জলদ কহি সে নহে তুলনা, সময় নাহিলে সে না দেয় এক কণা, প্রসঙ্গ সহ তাৎপর্য লেখো। তারপরে প্রশ্ন, সখী কি পুচসী অনুভবময় সই প্রীতি অনুরাগ বাখানির, এটা পূর্বে বললাম একই জিনিস হয়ে যাচ্ছে, এটা তাই আর বলছি না, এটা আগে বলা হয়ে গেছে। তারপরে প্রশ্ন আছে দেখো তোমরা, কত মধু যামিনী রভসে গোয়াইলু না বুঝলু কৈছন কেল। তো মধু যামিনী শব্দের অর্থ লেখো আর উদ্ধৃত অংশে সরলার্থ লেখো না তাৎপর্য বিশ্লেষণ করো। তারপরে এটা দেখবে। তারপরে প্রশ্ন, কন্তক গাড়ি কমল সম পদতল মঞ্জি চিরহি ঝাঁপি, কোন পর্যায়ের পদ পদকর্তাকে এটা সরলার্থ লেখো বা তাৎপর্য লেখো। কণ্টক গাড়ি কমল সম পদতল মঞ্জির চিরহি ঝাঁপি, এইটা দিয়ে প্রশ্ন আর কি। তারপরে দেখো আছে নেক্সট, বুঝিতে নারীনু বন্ধু তোমার প্রীতি অংশটি তাৎপর্য লেখো বা সরলার্থ লেখো। তারপর প্রশ্ন আছে, বহুদিন পরে বধুয়া এলে দেখা না হইলে পরাণ গেলে, এই লাইনটা দিয়েও গুরুত্বপূর্ণ দাবি রাখে, এটাও তোমরা দেখে রাখবে, এটা ভাবোল্লাস ও মিলন থেকে নেওয়া হয়েছে। তাতল সৈকত বাড়িবিন্দু সম সুতমিত রমণী সমাজে, এটা প্রার্থনা থেকে নেওয়া হয়েছে, এটা তারপরে তোমরা দেখে রাখবে। এইবার দেখো আমরা ছেলেটা যেটা আছে তোমরা দেখতে পাচ্ছ ছেলেটা থেকে, তো ছেলেটা থেকে কিছু প্রশ্ন আমাদের এখানে করতে হবে, মানে তোমাদের যে গল্প কবিতাগুলো আছে ছেলেটা থেকে তোমরা যেটা করবে, ও লোভ নেই, ও কিছু রাখতে চায় না, শুধু দেখতে চায় কি আছে ভিতরে, এটা তাৎপর্য লেখো, এটা দেখবে। নেক্সট, আধমরা হয়ে বেঁচে ওঠে, কার কথা বলা হয়েছে, সে কেন আধমরা হয়েছিল, তারপর এই প্রশ্নটি দেখবে, এটা হচ্ছে তারপরে একটা ভালো প্রশ্ন। তারপর দেখো নেক্সট, মর্মান্তিক দুঃখেও কোনোদিন জল বেরোয়নি যে ছেলেটার চোখে, দুদিন সে লুকিয়ে লুকিয়ে কেঁদে কেঁদে বেড়ালো, এটা তাৎপর্য বিশ্লেষণ করো, তারপরে এটি দেখবে।
নেক্সট, সে ত্রুটি আমার ই, কোনোদিন ব্যয়ের খাঁটি কথাটি কি পেরেছি লিখতে, আর সেই নেড়ি কুকুরের ট্র্যাজেডি, এই লাইনটা তাৎপর্য রকম সরলার্থ বা তাৎপর্য তোমাদেরকে লিখতে হবে। তো ছেলেটা থেকে এই কটা লাইন দিয়ে প্রশ্ন গুরুত্বপূর্ণ দাবি রাখছে। এইবার দেখো সাধারণ মেয়ে, এখান থেকে কাঁচা বয়সে জাদু লাগে ওদের চোখে, মন যায় না সত্যের খোঁজে, আমরা বিকিয়ে যাই মরীচিকার দামে, এইটা তাৎপর্য ব্যাখ্যা করতে হবে। নেক্সট, জ্যোতির্বিদদের মতো আবিষ্কার করুক ওকে, শুধু বিদুষী বলে নয় নারী বলে। তারপরে এই প্রশ্নটি দেখবে, তাৎপর্য বা প্রসঙ্গ উল্লেখ করে তাৎপর্য ব্যাখ্যা করো এটা। নেক্সট, সাধারণ মেয়ে কবিতায় মেয়েটির দুর্ভাগ্যের বিষয়ে সংক্ষেপে লেখো। তারপরে এটাও পাঁচের জন্য তোমরা দেখবে। তো সাধারণ মেয়ে থেকে এই কটি প্রশ্ন তোমাদের জন্য গুরুত্বপূর্ণ। এবার আছে নষ্টনীড়। নষ্টনীড় থেকে আমাদের কি কি প্রশ্ন করতে হবে দেখো। প্রথম প্রশ্ন, দিনের ভাগাড়ে নামে রাত্রের শকুন, একথা কেন বলা হয়েছে? নেক্সট, নষ্টনীড় পাখি কাঁদে আমাদের গ্রামে, রক্তমাখা হাড় দেখি সাজানো বাগানে, প্রসঙ্গ সহ তাৎপর্য লেখো। নেক্সট, বাংলার ঘরে ঘরে গুপ্তচরের জিজ্ঞাসা এত সবুজ ভাষা, এটা প্রসঙ্গ সহ তাৎপর্য তোমাদের লিখতে হবে। তারপরে এই প্রশ্নটি তোমাদের জন্য গুরুত্বের দাবি রাখছে। পাঁচ নম্বর প্রশ্ন, যে টপিক থেকে পড়ে গেছে সেই টপিক থেকে আবার পরের বছর পুনরায় দিতে পারে, এক্ষেত্রে নিয়ম মানে না, কিন্তু দশের ক্ষেত্রে কিন্তু নিয়ম মানে। এবার দেখো বাঁশি, বাঁশি থেকে আমি বলে দিয়েছি, বাঁশি থেকে আমি টোটাল কি কি লাইন দিয়ে প্রশ্ন হবে সেগুলো আমি সব বলে দিয়েছি, ওইগুলো তোমরা একটু ডেসক্রিপশনের মধ্যে লিঙ্ক দিয়ে দেবো আমি, ওটা কিন্তু আলাদাভাবে একটু দেখে নিও। তাও বাঁশি থেকে ওইটা দেখার পরে তোমরা বুঝে যাবে যে কি কি আমাদের করতে হচ্ছে। তো তোমরা তাহলে বাঁশি থেকে ডেসক্রিপশনেও লিঙ্ক থাকছে, ওটা দেখে নিও। আর বেতন পঁচিশ টাকা, সদাগরি অফিসে কনিষ্ঠ কেরানি, বাঁশি থেকে এই প্রশ্নটা কিন্তু গুরুত্বপূর্ণ আছে, বাট যে কটা দিয়েছি লাইন যে কোনো জায়গা থেকে কিন্তু দিতে পারে, তাই তোমরা ডেসক্রিপশনের লিঙ্কটা দেখে নিও। তারপরে লোহার গারদে দেয় একতলা ঘর, একতলা ঘরে বর্ণনা দাও, এটা দু হাজার উনিশে তোমাদের বাঁশি থেকে এসেছিল, এটাও তোমাদের কিন্তু দিতে পারে। তো তোমাদের আপডেট তথ্য কিন্তু ডেসক্রিপশনের মধ্যে বাঁশি থেকে আলাদাভাবে আমি দিয়েছি, ওখান থেকে দেখে নিও। এবার আছে দেখো প্রথম পূজা, প্রথম পূজা থেকে কি কি করতে হচ্ছে। দেবতা রক্ষা পেলেন নতুন নামে নতুন পূজা বিধির আড়ালে, হাজার বছরে প্রাচীন ভক্তিধারার স্রোত গেল ফিরে। এই প্রশ্নটি তাৎপর্য ব্যাখ্যা করতে হবে, এই প্রশ্নটি প্রথম করবে।
তারপরে দ্বিতীয় প্রশ্ন আছে, রাজা তলোয়ারে মুহূর্তে ছিন্ন হলো সেই মাথা, দেবতা দেবতার পায়ে এই প্রথম পূজা শেষ প্রণাম। এটা তাৎপর্য ব্যাখ্যা করো। তারপর এই প্রশ্নটি করবে। প্রত্যেকটা জায়গায় প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ পাঁচের জন্য, এই জন্য প্রথম থেকে এগুলো পড়তে হয়। তোমাদের পাঁচের জন্য কিন্তু অনেক আগে আমি কিন্তু আহ লিখিত সাজেশন দিয়ে দিয়েছিলাম, অনেকে দেখোনি বলে এখন মনে হতে পারে যে সেই বাজারে কেন এত, একদম শুরুতেই দিয়ে দিয়েছিলাম। আমি ডেসক্রিপশনের মধ্যে লিখিত পাঁচ নম্বরে যে সাজেশন দিয়েছিলাম সেটা লিঙ্কটাও দিয়ে দেবো। এবার দেখো আমার ভারতবর্ষ আছে, আমার ভারতবর্ষ থেকে কি কি করতে হবে। কত রাজা আসে যায় ইতিহাসে, ঈর্ষা আর দেশ আকাশ বিষাক্ত করে, জল কালো করে। এই লাইনটা দিয়ে প্রশ্ন হতে পারে, এটা কিন্তু আহ ভালো গুরুত্বের দাবি রাখছে। মানে আমার ভারতবর্ষ কিন্তু এইটার উপর থেকে এবছর পাঁচ নম্বরে এখান থেকে যেমন আহ বাঁশি থেকে পাঁচের আসার চান্স আছে, আমার ভারতবর্ষ থেকেও কিন্তু পাঁচের প্রশ্ন দেওয়ার চান্স রয়েছে। তো আমার ভারতবর্ষ টপিকটা কিন্তু ভালো করে দেখবে। তারপরে যে যেমন দেখো, যুদ্ধ ও দুর্ভিক্ষ আসে পরস্পরের মুখে চুম খেতে, মাটি কাঁপে সাপের ছোবলে বাঘের থাবায়, এটা তাৎপর্য ব্যাখ্যা করো। এই প্রশ্নটি ভালো করে দেখবে, এটা খুব গুরুত্বপূর্ণ আছে। আমার ভারতবর্ষ চেনে না তারে, মানে না তারে পরোয়ানা, এটা তাৎপর্য ব্যাখ্যা করো। তো এটাও তোমাদের গুরুত্বপূর্ণ প্রশ্ন করতে হবে। তারপর প্রশ্ন আছে, তার সন্তানেরা ক্ষুধার জ্বালায় শীতে চারিদিকে প্রচন্ড মারের মধ্যে আজও ঈশ্বরের শিশু পরস্পরের সহোদর। এই লাইনটা দিয়ে তোমাদের প্রশ্ন হতে পারে, এটা তারপর তোমাদেরকে করতে হবে, মানে গুরুত্বের দাবি রাখছে। তো এই কটা গেল আমার ভারতবর্ষ থেকে চারটে প্রশ্ন। এইবারে দেখো দেশ দেখাচ্ছে অন্ধকারে, এখান থেকে কি কি প্রশ্ন আমাদের করতে হচ্ছে সেটা বারবার বলছি, যারা শুনে অসুবিধা হচ্ছে ডেসক্রিপশনের মধ্যে কিন্তু লেখা সাজেশনের লিঙ্ক দেওয়া থাকবে, একটু দেখে নিও। তারপর দেখো দেশ দেখাচ্ছে অন্ধকারে, উঠোন জুড়ে আলপনা, আলপথের পাশে হিজল গাছের সবুজ গোটা। এই প্রশ্নটি আবার ঘুরিয়ে দিতে পারে, পূর্ণি পুকুর মাঘমণ্ডল, টিনের চালে হিমের ফোঁটা, ছেলেবেলা শিউলি গাছে এই আধারেও ফুলের দারুণ সমারোহ বলে এইভাবে দিয়ে প্রশ্ন হতে পারে। আবার ঘুরিয়ে দিতে পারে, গুরুমশাই অন্ধকারে, গুরুমশাই অন্ধকারে কে দেখাবে মানচিত্রখানি, মাথার মধ্যে দৃশ্য না না না, স্মৃতির মধ্যে অজস্র ফুল, তার সুবাস ই দেখতে পাচ্ছি বুকের কাছে। এইভাবে লাইন তুলে একই প্রশ্ন কিন্তু প্রশ্ন হতে পারে যে প্রসঙ্গ সহ তাৎপর্য ব্যাখ্যা করো, নানা রকম কিন্তু ঘুরিয়ে ফিরিয়ে কিন্তু প্রশ্ন হতে পারে। তারপরে দ্বিতীয় প্রশ্ন, মানে একটা প্রশ্ন এত রকম ভাবে ঘুরিয়ে ফিরিয়ে কিন্তু হতে পারে। দ্বিতীয় প্রশ্ন আছে, গুরুমশাই অন্ধকারের মধ্যে তুমি দেশ দেখাচ্ছ, এটা প্রসঙ্গ সহ তাৎপর্য ব্যাখ্যা করো, এইভাবে লাইন দিয়ে হতে পারে। তিন নম্বর প্রশ্ন, দেশ দেখাচ্ছে অন্ধকারের মধ্যে তুমি বার করেছো নতুন খেলা, এইটা দিয়েও প্রশ্ন হতে পারে। প্রসঙ্গ সহ সব তাৎপর্য ব্যাখ্যাগুলো বেশি আসে। এইবারে দেখো কেউ কথা রাখেনি, এখান থেকে আমাদের কিছু প্রশ্ন ওরকম আছে, তিনটে করতে হবে। কি কি দেখো, ছেলেবেলায় এক বৈষ্ণবী তার আগমনী গান হঠাৎ থামিয়ে বলেছিল শুক্লা দ্বাদশীর দিন অন্তরাটুকু শুনিয়ে যাবে। এইটা প্রসঙ্গ সহ তাৎপর্য। মামার বাড়ি মাঝি নদের আলী বলেছিল বড় হও দা ঠাকুর, তোমাকে আমি তিন প্রহরে বিল দেখাতে নিয়ে যাব। অথবা প্রশ্নটি ঘুরিয়ে দিতে পারে, সেখানে পদ্ম ফুলের মাথায় সাপ আর ভ্রমর খেলা করে। এইটা দিয়ে বলতে পারে যে প্রসঙ্গ সহ তাৎপর্য ব্যাখ্যা করো। তার দুটো প্রশ্ন গেল। তিন নম্বর প্রশ্ন, ভালোবাসার জন্য আমি হাতের মুঠোয় প্রাণ নিয়েছি, দুরন্ত ষাঁড়ের চোখে বেঁধেছি লাল কাপড়। এটাও সেম প্রসঙ্গ সহ তাৎপর্য ব্যাখ্যা করো দিতে পারে। তো এই হচ্ছে, বা তোমাদের এখান থেকে কেউ কথা রাখেনি, এই যে জায়গাটা, এখান থেকে কে কি কি কথা রাখেনি এরকম ভাবেও প্রশ্ন দিতে পারে। এর আগে দিয়েছিল কে কি কি কথা রাখেনি লেখো, তার মানে সেই বিষয়টা জানলে তখন তোমরা লিখতে পারবে। তো এই হচ্ছে তোমাদের পাঁচ নম্বরের টোটাল সমস্ত পার্ট থেকে এগুলো দেয়া হলো। তো তোমরা এই প্রশ্নগুলো ভালো করে করো, করলে হয়ে যাবে। আর বাকি যে প্রশ্নগুলো কঠিন অ্যান্সারগুলো তোমরা পাবে না, প্রায় যেগুলো পাওয়া যাচ্ছে না এটা আমরা ধরে নিতে পারি আনুমানিকভাবে, সেই প্রশ্নগুলো উত্তর আমি কিন্তু সেকেন্ড চ্যানেলে পোস্ট করে দেবো দুদিনের মধ্যে। বেশি সময় নেবো না, আমি চেষ্টা করবো আগামীকালের মধ্যে দিয়ে দেওয়া, কিন্তু যদি এদিক সেদিক হয় তাই বললাম দুদিনের মধ্যে তোমাদের পোস্ট করে দেবো। তোমরা শুভঙ্কর মাস্টার সার্চ করলে ওই চ্যানেল থেকে কিন্তু পাঁচ নম্বরের উত্তর পিডিএফটা কিন্তু পেয়ে যাবে, বেশিরভাগ উত্তরগুলো পেয়ে যাবে। একটা আধটা হয়তো যদি না পাওয়া যায় তখন সেটা দেখবো। তো তোমরা তাহলে ওখান থেকে নিয়ে নাও। তা আজকে ভিডিও তাহলে এখানে শেষ করছি, পরবর্তী ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ভালো করে পরীক্ষা দিও।